হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো পনেরো থেকে বিশ হাজারের মধ্যে যাদের বাজেট, তাদের জন্য আজকে আমরা একটা ভিডিও নিয়ে আসছি। এই ভিডিওতে আমরা আপনাকে দেখাবো পনেরো থেকে বিশ হাজারের বাজেটে বাজারে যেই সকল ব্র্যান্ডগুলো সবচেয়ে ভালো এবং ভালো পারফর্ম করতেছে, সেই সকল ব্র্যান্ডের কিছু কিছু হিরো প্রোডাক্ট যেগুলো আপনাদের ইউজার এক্সপিরিয়েন্স অনুযায়ী ভালো হবে, সেই রকম কিছু প্রোডাক্ট আমি আপনাকে দেখাবো, যেন আপনাদের জন্য ইজি হয় পনেরো থেকে বিশ হাজার টাকা বাজেটের মধ্যে কোন প্রোডাক্টটি আপনার জন্য এবং কোন প্রোডাক্টটি আপনি চয়েস করলে আপনি বাজেটের মধ্যে বেস্ট একটা ডিভাইস পাবেন এবং ভ্যালু ফর মানি ক্রিয়েট করতে পারবেন। তো চলে আসুন, আমরা আপনাকে শুরুতে আজকে যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে ওয়ান প্লাসের নর্ড, এই যে দেখেন ওয়ান প্লাসের হচ্ছে এন থার্টি এসই। আচ্ছা, এই ফোনটার সাথে কিন্তু আপনি এখানে ফাইভ জি লেখা দেখতেছেন, সুতরাং এই ফোনটাতে কিন্তু আপনি চার জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট পেয়ে যাবেন অনলি পনেরো হাজার নশো নিরানব্বই টাকার মধ্যে। তবে সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এই ফোনটিতে কিন্তু আপনি পেয়ে যাবেন ফাইভ জি প্রসেসর, যেটা এই বাজেট সেগমেন্টে কোনো ব্র্যান্ডের নেই। তো এই ক্ষেত্রে যদি আপনার বাজেট হয়ে থাকে ষোলো হাজার টাকার মধ্যে, সেক্ষেত্রে কিন্তু আপনি ওয়ান প্লাস এই ডিভাইসটা দেখতে পারেন, যেটাতে কিনা চার জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ হতে পারবেন এবং এটাতে আপনি ফাইভ জি সিপিইউ পাচ্ছেন। আচ্ছা, এখন এই বাজেট সেগমেন্টে অনেকের প্রয়োজন হয় যে আপনার হচ্ছে র্যামটা একটু বেশি প্রয়োজন হবে, যারা একটু হেভি মাল্টিটাস্কিং করেন বা গেমিং টেমিং করেন তাদের ক্ষেত্রে কিন্তু র্যামটা বেশি প্রয়োজন। সেক্ষেত্রে আমরা আপনাকে যদি দেখাই, এখানে কিন্তু আপনি ভিভোর একটা মডেল পেয়ে যাবেন, ভিভো ওয়াই এইটি। আচ্ছা, ভিভো ওয়াই টেনের ডিভাইসটা হচ্ছে আপনার এরকম হবে দেখতে, ডিজাইনটা। এর মধ্যে আরও দুইটা কালার, আরও একটা কালার অ্যাভেলেবেল আছে, টোটাল দুইটা কালার। তো এই কালারটা আমাদের হাতে আছে। এই ডিভাইসটার মধ্যে আপনি পেয়ে যাবেন সিক্স জিবি র্যাম এবং one twenty eight G B storage, যেটার প্রাইস পড়বে পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকা। এবং এইটাতে কিন্তু জি এইটটি ফাইভের গেমিং সিপিইউ দেওয়া আছে, সুতরাং আপনি যদি হেভি গেমিংও করতে চান এই সিপিইউটা দ্বারা করতে পারবেন। এমনকি এই ফোনটার সাথে আপনি ক্যামেরা হিসেবে পেয়ে যাবেন ফিফটি মেগাপিক্সেলের ব্যাক ক্যামেরা। হ্যাঁ, তো এইটার পর পরবর্তীতে আমরা যদি আপনাকে কথা বলি, এইখানে আরেকটা ডিভাইস পেয়ে যাবেন ভিভোর পাশাপাশি ওপ্পোর মধ্যে, ওপ্পো এ থার্টি এইট। আচ্ছা, এই ফোনটার স্পেশালিটি কি? আপনার যদি প্রয়োজন হয় সুপার ফাস্ট চার্জার, সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে কিন্তু থার্টি থ্রি ওয়াটের সুপার ফাস্ট চার্জারটা পেয়ে যাবেন। এই যে দেখো, ওপ্পো এ থার্টি এইটের মধ্যে আপনি পেয়ে যাবেন সুপার ফাস্ট থার্টি থ্রি ওয়াটের ফাস্ট চার্জার। এই ফোনটা দেখতে হবে এইরকম, এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল আছে, দুইটা কালার আমাদের কাছে সবসময় পেয়ে যাবেন আমাদের স্টক থাকাকালীন পর্যন্ত। হ্যাঁ, তো এই ফোনটার সাথে আমরা আপনাকে প্রোভাইড করতেছি সিক্স জিবি র্যাম এবং one twenty eight G B storage, যেটার প্রাইস বর্তমানে ষোলো হাজার নশো নিরানব্বই টাকা। তো সতেরো হাজার টাকার মধ্যে যদি আপনি চিন্তা করেন যে ভালো পারফরমেন্স এবং ভালো ক্যামেরা, পাশাপাশি ফাস্ট চার্জিংয়ের সুবিধা যদি চিন্তা করেন, এদিক থেকে কিন্তু আপনার এই ডিভাইসটা খুব ভালো হবে। আপনারা চাইলে যে কোনো সময় আমাদের কাছ থেকে এই ডিভাইসটা পারচেস করতে পারবেন। আচ্ছা, এবার সবশেষে আমি আপনাকে এখানে আমাদের টেকনোর দুইটা মডেল নিয়ে কথা বলবো। ফাইনালি যদি আমি আপনাকে এই কথাটা বলি, এই ফোনটা নিয়ে যদি কথা বলি, এইটা হচ্ছে স্পার্ক টোয়েন্টি। আপনারা জেনে থাকবেন স্পার্ক সিরিজ কিন্তু যথাসম্ভব বাজেটের মধ্যে বেস্ট পারফরমেন্স এবং বেস্ট কনফিগার প্রোভাইড করে থাকে। হ্যাঁ, তো এই ফোনটার মধ্যে আপনার আমরা এখানে পেয়ে যাব স্পার্ক টোয়েন্টি। স্পার্ক টোয়েন্টির মধ্যে সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এখন পর্যন্ত যে ফোনগুলো আপনাকে দেখিয়েছি এগুলোর মধ্যে কোনোটাতে ছয় জিবি, কোনোটাতে চার জিবি র্যাম পেয়েছেন। কিন্তু মজার ব্যাপার হচ্ছে আপনি এইটাতে কিন্তু সেম সিমিলার প্রাইসের মধ্যে আপনি eight plus two fifty six G B storage পাচ্ছেন, যেটা কিন্তু এই বাজেট সেগমেন্টে একদম বেস্ট ডিল বলতে পারেন। ষোলো হাজার নশো নিরানব্বই টাকায় আপনি এটাতে পেয়ে যাবেন আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। এইটার পাশাপাশি এটার মধ্যে আরও মজার চমক আছে, সেটা হচ্ছে আপনি ফোনটিতে কিন্তু ডুয়েল স্ট্যারিও স্পিকার পাবেন। এই যে দেখেন, ডুয়েল স্ট্যারিও স্পিকার পাবেন এবং এর পাশাপাশি আপনি এই ফোনটিতে থার্টি টু মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা পাবেন। এই যে দেখেন, থার্টি টু মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা, ব্যাক ক্যামেরা কিন্তু ফিফটি মেগাপিক্সেলের পেয়ে যাচ্ছে। সুতরাং আপনি যদি চান ভালো ক্যামেরা, ভালো ডিজাইন লুক, ভালো ডিসপ্লে এবং কি ডুয়েল স্ট্যারিও স্পিকারের মতো সুন্দর সুবিধা, ওই ক্ষেত্রে কিন্তু আপনি আমাদের এই ডিভাইসটা চুজ করতে পারবেন স্পার্ক টোয়েন্টি। এবং এই যে ফোনগুলো দেখিয়েছি এই ফোনগুলোর মধ্যে সবচেয়ে বেস্ট যে ডিলটা হবে সেটা হচ্ছে আমাদের Spark twenty pro. Spark twenty পরের মডেল হচ্ছে স্পার্ক টোয়েন্টি প্রো। আচ্ছা, এইটার বর্তমানে প্রাইস হচ্ছে আমাদের ডিসকাউন্ট প্রাইস চলতেছে। এটার আগে পূর্বের মূল্য ছিল একুশ হাজার নশো নিরানব্বই টাকা, তারপর এটা এখন প্রাইস কমে বিশ হাজার নশো নিরানব্বই আসলো, কিন্তু যেটার বর্তমান প্রাইস আপনি আরও এক হাজার টাকা ডিসকাউন্ট এটা পেয়ে যাবেন উনিশ হাজার নশো নিরানব্বই টাকা। আচ্ছা, এটা কেন আপনার জন্য স্পেশাল হতে পারে আমি আপনাকে বলি। এটা সর্বপ্রথম যে ব্যাপারটা হচ্ছে সেটা হচ্ছে এটা সিপিইউ। এইটাতে আপনি সিপিইউ হিসেবে পেয়ে যাবেন MediaTek Helio G ninety nine C P U, যেটা কিনা সিক্স ন্যানোমিটার একটা সিপিইউ, যেটা হেভি পারফরমেন্স থেকে শুরু করে আপনি গেমিং বলেন, মাল্টিটাস্কিং বলেন, heavy rough and tough use বলেন, ইজিলি হ্যান্ডেল করতে পারবে, হ্যান্ডসেল কোনো দেখাই পাবেন না এটাতে। এবং এইটার প্রসেসরের পাশাপাশি কিন্তু এটাতে র্যাম রোমও কম দেওয়া নেই, eight G B plus eight G B, ষোলো জিবি র্যাম পাচ্ছেন, two fifty six G B storage. আরেকটা বিষয় বলি, এইটাতে কিন্তু আপনি হচ্ছে দেখেন এই যে একশো আট মেগাপিক্সেলের রিয়ার ক্যামেরা পাচ্ছেন। ভাবা যায় মাত্র বিশ হাজার টাকার একটা ফোনে কোনো ব্র্যান্ডেই কিন্তু আপনি একশো আট মেগাপিক্সেলের কোনো ক্যামেরা পাবেন না। তো একশো আট মেগাপিক্সেলের এটা রিয়ার ক্যামেরা পাচ্ছেন এবং ফ্রন্ট ক্যামেরা পাচ্ছেন থার্টি টু মেগাপিক্সেল, যেটা কিনে এটা তো আপনি ডুয়েল স্টেরিও স্পিকার পাবেন। এবং আরেকটা জিনিস, আপনি এখানে যতগুলো ফোন দেখতেছেন সবগুলো ফোনই কিন্তু আমাদের এখানে রিজনেবল প্রাইসের মধ্যে, স্পেশাল প্রাইসের মধ্যে আমাদের এখানে পেয়ে যাবেন। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে সাব্বির মোবাইল মিডিয়া, মুন্সিগঞ্জ মসজিদ মার্কেট, সেকেন্ড ফ্লোর। হ্যাঁ, তো এটা যে আরেকটা কথা বলতেছিলাম, এই ফোনটাতে কিন্তু আপনি থার্টি থ্রি ওয়াটের ফাস্ট চার্জারটার সাথে পেয়ে যাবেন। তার মানে দেখেন আপনি এটাতে ভালো র্যাম রোম পাচ্ছেন, ভালো ডিজাইন পাচ্ছেন, ভালো ক্যামেরা পাচ্ছেন, এমনকি ফাস্ট চার্জিংয়ের সুবিধাও পাচ্ছেন। সুতরাং এই ডিভাইসগুলো থেকে যে কোনো ডিভাইস যদি আপনার পছন্দ হয়ে থাকে, আপনি কিন্তু এই ডিভাইসগুলো প্রত্যেকটা ডিভাইস আমাদের কালার অ্যাভেলেবেল থাকবে, আপনারা যে কোনো সময় আমাদের শপ থেকে পারচেস করতে পারবেন। আমাদের শপের অ্যাড্রেস সাব্বির মোবাইল মিডিয়া, মসজিদ মার্কেট, সেকেন্ড ফ্লোর, মুন্সিগঞ্জ, ঠিক আছে? তো এই শপের অ্যাড্রেসে এলেই আমাকে পেয়ে যাবেন এবং এইখান থেকে যে কোনো প্রোডাক্ট আপনি এখান থেকে পারচেস করতে পারবেন। এখানে যে প্রোডাক্টগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সেগুলো হচ্ছে মানে পনেরো থেকে বিশ হাজারের মধ্যে একটা বেস্ট ডিল, ঠিক আছে? আমি আপনাকে প্রথমে দেখিয়েছি এই ডিভাইসটা, যেটা হচ্ছে ওয়ান প্লাসের চার একশো আঠাশ, যেটা প্রাইস হচ্ছে ষোলো হাজার টাকা। দ্বিতীয়ত আপনি আমি আপনাকে দেখিয়েছি ওয়াই এইটিন, যেটা কিনা ভিভোর মধ্যে পনেরো হাজার নশো নিরানব্বই টাকার মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট। ওপ্পো দেখিয়েছি, ওপ্পোর মধ্যে এই ডিভাইসটাও ভালো করেছে। এইটা হচ্ছে ওপ্পো ই থার্টি, এটাতে থার্টি থ্রি ওয়াটের ফাস্ট চার্জার পাচ্ছেন। এটার প্রাইসটা ষোলো হাজার নশো নিরানব্বই টাকা, যেটা আপনি পেয়ে যাবেন আমাদের এখানে। এবং এটার পাশাপাশি সেম প্রাইসের মধ্যে আপনি এখানে ষোলো হাজার নশো নিরানব্বই টাকাতে আরেকটা ফোন পেয়ে যাবেন, যেটা কিনা র্যাম রোমটা একটু বেশি হবে, আট জিবি দুশো ছাপ্পান্ন। এবং সবগুলো থেকে বেস্ট ডিল আপনি চিন্তা করেন, এই ডিভাইসটাতে পেয়ে যাবেন মাত্র উনিশ হাজার নশো নিরানব্বই টাকায় আপনি পাচ্ছেন জি নাইনটি নাইনের সিপিইউ, হেভি সিপিইউ, সিক্স ন্যানোমিটারের, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, একশো আট মেগাপিক্সেলের rear camera, front camera thirty two, dual stereo speaker, thirty three ওয়াটের সুপার ফাস্ট চার্জার। তো এখান থেকে যে কোনো মোবাইল যদি আপনার পছন্দ হয়ে থাকে, আপনারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন এবং আমাদের শপে চলে আসতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।